এই দেশে যদি সেনাবাহিনীর নিয়ে বলতে চাই, পাঁচ তারিখের পর থেকে যত সমস্যার কারণ, সব সমস্যার মূল কারণ হচ্ছে সেনাবাহিনীর কতিপয় এই দুষ্কৃতিকারী। এরা
মানে এটা ভালো আওয়ামী লীগ যদি তৈরি করা যাইত, তার চেয়ে ডাক্তাররা অনেক আগে গবেষণা করে বাইর করতে করার চেষ্টা করতো যে কি করলে গুয়ে গন্ধ হবে না। হ্যাঁ, তাহলে তাই না? এটা যেহেতু পাওয়া পারা যায়নি, এটা যেহেতু পসিবল হয়নি, ভালো আওয়ামী লীগও তৈরি করতে পারবে না কোনোদিনই না।
খুব বেশি দিন সময় নাই। এই ছাত্রদল ছাত্রশিবির যাদেরকে আপনারা এখন তুচ্ছ তাচ্ছিল্য করে কিছুই নিজেদেরকে বিশাল আকারে সাম্রাজ্যের মালিক মনে করেন, এই ছাত্রদল ছাত্র শিবিরের কারণেই পাঁচ তারিখের ঘটনা ঘটানো সম্ভব হয়েছে। আপনাদের পক্ষে করা সম্ভব হইতো না এককভাবে, এটা মনে রাখেন। তাদের এসে যদি সেনাবাহিনীর নিয়ে বলতে চায়, পাঁচ তারিখের পর থেকে যত সমস্যার কারণ, সব সমস্যার মূল কারণ হচ্ছে সেনাবাহিনীর কতিপয় এই দুষ্কৃতিকারী। এরা বত্রিশ নম্বরে ভাঙতে যাওয়ার সময় বাধা দিয়েছে, এরা প্রথম আলোর সামনে নিয়ে তারপরে সেনাবাহিনী দাঁড় করিয়ে রেখেছে। এরা গিয়ে এই এই পর্যন্ত যত আলেমরা বের হয়েছে, সে আলেমদেরকে আপনি জানেন কনক ভাই, আমি আমি সেনাবাহিনীর প্রতিনিধিকে আমি আমি একদম সরাসরি বলেছি যে আপনাদের এই অফিসার করছে। বললো হ্যাঁ আমরা দেখছি, আমি এখনই দেখছি, আমার আমাদের সামনে বসে ফোন দিল ঢাকাতে। কি হয়েছে? এখনো পর্যন্ত আলেমদেরকে জামিন দেয় না। জজ সাহেব জামিন দেয়, সেনাবাহিনীর এই ডিজিএফআই ফোন করে তারে থ্রেট করে। এই জন্য সেনাবাহিনী, এই জন্য আমাদের দেশে সেনাবাহিনী নাকি, তো এটা করছে সেনাবাহিনী এখন পর্যন্ত। আওয়ামী লীগ যদি নাকি আপনি ছাত্ররা, আমি আপনাদের অনেক কমপ্লেন করলাম, এখনো পর্যন্ত আপনাদের সুযোগ দিচ্ছি, আগেই বলেছি খুব বেশি দিন সময় নাই। এই ছাত্রদল ছাত্রশিবির যাদেরকে আপনারা এখন তুচ্ছ তাচ্ছিল্য করে কিছুই নিজেদেরকে বিশাল আকারে সাম্রাজ্যের মালিক মনে করেন, এই ছাত্রদল ছাত্র শিবিরের কারণেই পাঁচ তারিখের ঘটনা ঘটানো সম্ভব হয়েছে। আপনাদের পক্ষে করা সম্ভব হইতো না এককভাবে, এটা মনে রাখেন। হাসনাত সার্জিসও এখন কোণঠাসা এই মাহফুজ আর আসিফদের কাছে, তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে। প্রাইভেট ইউনিভার্সিটি, এই যে north south university, BRAC university, এই ইউনিভার্সিটিগুলোর কত ছেলে পেলে মারা গিয়েছে, একজন প্রতিনিধি আছে সেখানে? মাদ্রাসার স্টুডেন্টরা মাদ্রাসার স্টুডেন্টরা মারা গিয়েছে, তাদের কোনো প্রতিনিধি আছে? জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে, তাদের কোনো খবর আছে? মনে হচ্ছে এই আসিফ, নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। মাহফুজ কোন জায়গায় ছিল? মাহফুজ মাঠে কোথায় ছিল? আমরা এটা দেখতে চাই, ভিডিও ফুটেজ দেখতে চাই, মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না। আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন। এখন এই যে জিনিসগুলো করা হয়েছে, আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির, বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে, এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে। আমি বলি যে দেখেন ভাই, ওরা যেভাবে চালাচ্ছে চালাক, যেহেতু তারা পাঁচ তারিখের একটা পক্ষ, আমি তাদের প্রতি একটা সফট কর্নার ছিল, কিন্তু আজকে বলছি যারা যারা আছেন সবাইকে, ইভেন কি লাইন পিঠের চামড়া একটারও থাকবে না। যারা মনে করেন না যে এরে না ওরে, ওরে না এরে, আপনি টাকা পয়সা কামায়, মাহফুজ বলেন, নাহিদ বলেন, আসিফ বলেন, আওয়ামী লীগ যদি নাকি কোনোভাবে পুনর্বাসিত করেন, পিঠের চামড়া একটারও থাকবে না। ছাত্রদল ছাত্র শিবিরের সাথে অলরেডি তো গ্যাঞ্জাম শুরুই হয়েছে, সামনে ছাত্রলীগের আইনা, তারপরে ত্রিমুখী পিটানি খাবেন। টাকা পয়সা নিয়ে সারা জীবন ওই যে মইনিউ আর ফখরুলের ফখরুদ্দিনের মতো যায় সারা জীবন এক জায়গায় বসে থাকতে পারবেন। আমি পিনা আমি পিনাকি কনক সারোয়ার, আমরা কিন্তু বাইরে থাকলেও মানুষ ডাকে, ভাই আসেন দেশে আসেন না কেন, আমরা এখন দেশে যাইতে পারি, এটা সমস্যা নেই।
আচ্ছা, ইলিয়াস
আসিফ নজরুলের বাপের ক্ষমতা নাই দেশে গেলে আমার মামলায় আমার আটক করে নিয়ে যাবে, কিন্তু আপনাদের জীবনে কিন্তু যাইতেও দিবেন, কেউই যাইতে দিবেন, কেউই ডাকবে না আপনারে। সো সাবধান, পিঠের চামড়া একটারও থাকবে না, সবাই সাবধান থাকেন।
না, আচ্ছা ইলিয়াস,
ইলিয়াস তোমাদের সাথে দেখা টাকা করতে আসলো তো আমার আমার সাথে আসে না কেন দেখা করতে? ও বললো না কেন যে দাদার সাথে কথা বলেন না কেন? কি ডরায় নাকি?
আচ্ছা, আমার এইখানে এখানে আসার দাদা এই, এই জিনিসগুলো আমাদের তাদের সাথে আমরা প্রমিস প্রমিস করেছি যে আমরা আপনাদের এই বিষয়গুলো, এই আপনার নামটাম কারা কাদের সাথে কি মিটিং হয়েছে এগুলো নিয়ে আলোচনা করব না।
না, আচ্ছা ওইটা আছে দাদা, না, না।
কিন্তু তারপরে তারপরে বলি কারণটা কি। কারণটা হচ্ছে আমি যে বিডিআর এর কাজটা করছিলাম, এই বিডিআর এর এই বিষয়টা নিয়েই তাদেরকে কথা, তাদেরকে নিয়ে ছাত্রদল ছাত্রশিবির মারামারি করবে, টেন্ডারবাজি করবে, অনেক কিছু করতে পারে। তাদের ব্যাপারে কথা বলতে গেলে খুব সাবধানে কথা বলেন, যারাই পনেরো বছর অন্তত সরকারের সাথে হাত মেলায় নাই তাদের ব্যাপারে। সো তাদেরকে হিসাব করে যেমন কথা বলতে হবে, আর আপনারা যারা কিনা এখন পর্যন্ত আওয়ামী লীগের যে লোকজনগুলো আছে, যারা মনে করেন যে আপনারা কয়দিন পরেও টাকা পয়সা নিয়ে তারপরে খুব ভালো অবস্থানে থাকবেন, সেই ছাত্রদেরকে বলতে চাই, যদি নাকি আসলে এই দেশে থাকতে চান, দেশে থাকতে চান, আমি আবারও রিপিট করি, দেশে যদি থাকতে চান, পরিস্থিতি যা হয়েছে আপনি দেশেই থাকতে পারবেন না। আসিফ নজরুল অলরেডি তার বউ বাচ্চা আমেরিকায় পাঠিয়ে দিয়েছে, সে টাকা পয়সা যা পাঠাচ্ছে একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম, আসিফ নজরুল আমেরিকাতে প্রপার্টি কিনেছে, প্রপার্টি কার মাধ্যমে কিনেছে সেটাও জানি। পরিস্থিতি আসুক, পরিস্থিতি আসলে আপনারাই জানতে পারবেন। তখন এই ক্যান্টনমেন্টের ঘটনা যেমন আজকে বের হয়েছে, ওইভাবে সবকিছু সামনে নিয়ে আসা হবে। আচ্ছা, এই যে টাকা পয়সা নিয়ে এই করছেন, এটা নিয়ে বাঁচতে পারবে না। কি করতে হবে? যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে হত্যা মামলার আসামিগুলো আছে না, এটার উপরে আপনাদেরকে সবার আগে এমফেসিস করতে হবে। আপনারা যারা আহত হয়েছে না, তাদের চিকিৎসার জন্য সর্বোচ্চ করতে হবে। যারা নিহত হয়েছে তাদের পরিবারকে খুব দ্রুত বড় অঙ্কের রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য ই করতে হবে। এর আগে আমি বলেছি, পিনাকিদা বলেছে, আমরা একদম স্পষ্টভাবে যে যদি আপনার টাকার প্রয়োজন হয়, ফান্ডের প্রয়োজন, আমাদেরকে বলেন, আমরা ফান্ড কালেক্ট করে দেবো। বাংলাদেশের মানুষ এই জুলাইয়ের যে শহীদ, তাদের জন্য তাদের সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে রাজি আছে। আপনাদের কারণে মানুষ সেগুলো নিয়ে কথা বলে না, কারণ আপনারা তোলেনি না। মাঝখানে একবার কষ্টের কথা বলি, মাঝখানে একবার এরা পঙ্গু হাসপাতালের সামনে গিয়ে দাঁড়াইলো। আমি একজন ছাত্র উপদেষ্টাকে, সমন্বয়ককে আমি বললাম যে ভাই, এই মানুষগুলো এখনো পর্যন্ত আমাদের মিডিয়াতে কথা বলে তারপর চিকিৎসা নিশ্চিত করতে হবে। সে আমার কি জবাব দিছে জানেন দাদা?
কি?
সে আমারে বলে যে ভাই, এরা হইছে উপদেষ্টা হইতে চায়।
বুঝছেন? কয় আমার উপ এরা উপদেষ্টা হইতে চায়, এদের অন্য ধান্দা আছে। আমি বললাম, "ও তাই নাকি?"
কিছু হলে যে কোনো ডিসেন্ট ভয়েসকে, যে কোনো প্রমিনেন্ট ডিসেন্ট ভয়েসকে বলা শুরু করে আর কি, যে উপদেষ্টা হইতে পারেনি জন্যই এরকম
এ এগুলি করে। তো আমরা আমরা এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে ধরেন যেই কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে এখনো পর্যন্ত, যেই কারণে বিভিন্ন জায়গায় তাদের লোকজন বিভিন্ন লোকজনকে থ্রেট করে, আ- আলেম, একজন আলেম তাকে জামিন দেওয়া হয়েছে দুই হাজার আপনার মানে এখন থেকে নয় বছর আগে তারাবি নামাজ পড়ে সে যে বাড়িতে যাচ্ছে তারে ফলো করে করে তারপরে বাড়িতে ঢোকার সাথে সাথে তারে ধরে ধরে নিয়ে আসছে। ষোলো বছর বয়স একজন হাফেজ।
আচ্ছা সরি, আমি ইলিয়াস এখানে একটু ইন্টারাপ্ট করি তোমাকে, কারণ এটা আমাদের ইন্টারনাল আলাপ যেটা আমরা বাইরে বলিনি এখনো। আমি তোমাকে বলছিলাম যে যে আলেমদের যারা, আমি কিন্তু বেশ কিছু আলেমের মামলা ডিসমিস করার জন্য আমি নিজে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে এই কাজটা করছি পিপিদের সাথে কথাবার্তা বলে, এবং এই লিস্টটা একটু প্লিজ করো তুমি।
আ- আমার সাথে আমার সাথে কালকে রাতেই আমার সাথে আলেমদের একটা প্রতিনিধির মিটিং হবে। আমি আপনি চাইলে আমি আপনাকে তাহলে সেখানে রাখতে পারি এবং
ইলিয়াস, ইলিয়াস আমরা
আমাকে রাখো, আমাকে রাখো, লিস্টটা দাও।
জি।
আমি নিজে আমি আমি এখানে ভলান্টিয়ার করতে চাই এবং আমি ওনাদেরকে হেল্প করতে চাই। গ্রাউন্ড লেভেলে দরকার হলে আমি কথা বলে যেভাবে হোক এই ভুয়া মামলাগুলো থেকে তাদেরকে বের করে নিয়ে আসার আমি সর্বোচ্চ চেষ্টা করব।
না,
আওয়ামী লীগ সবসময় ফ্যাসিস্ট হবে, কারণ আওয়ামী লীগ আসলেই একটা ফ্যাসিস্ট দল, তার কনস্টিটিউশন থেকে শুরু করে তার পলিটিক্স টোটালি ফ্যাসিস্ট।
না, তো এই যে শিরীন শারমিন বা এই জাতীয় কিছু আওয়ামী লীগ নেতা, গুচ্ছ নেতা বসে বসে আরামাইশ করবে, মানে এর মধ্যে অফিসার মেসে বা কারো,
না কনক ভাই, ওইটা না, আমি আমি আ- আপনার এই না না এই এই জায়গায় যেটা করতে হবে, ওই যেই মব শুরু হয়েছিল ছাত্রদের সামনে এখন রাস্তা একটা অনেক ছাত্রদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে।
এটাকে ধরবে না, এটাকে সামনে আনবে।
ইভেন।